কেন্দায় ভগুরডাঙ্গা ডাঙ্গালপাড়া এলাকায় ধস, মাটির গর্ভে জল তোলার আস্ত একটি কুয়া। রক্ষা পেলেন না স্থানীয় এক মহিলাও। প্রতিবাদে কেন্দা কলোয়ারির এজেন্ট ইউএস চৌবেকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছে স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে আজ সকালে কেন্দা এলাকার ভগুডাঙ্গা ডাঙ্গালপাড়ায়। স্থানীয়দের অভিযোগ, পাশেই থাকা খোলামুখ খনির বিস্ফোরণের জেরে এই ঘটনা ঘটেছে। স্থানীয় বাসিন্দারা জানান, বহু বছর ধরে তারা এই বিস্ফোরণের ফলে ঘর বাড়িতে ফাটলের অভিযোগ জানিয়ে আসছেন। ইসিএল প্রশাসনের বিরুদ্ধে তারা বহু আন্দোলনও করেছেন, কিন্তু প্রতিশ্রুতি ছাড়া তারা আর কিছুই পাননি। ফলে জীবনের ঝুঁকি নিয়ে তারা রয়েছেন এলাকায়। গ্রীষ্মের পূর্বে সর্বসাধারণের জন্য ব্যবহৃত কুয়া ধসে যাওয়ায় জল সংকটের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
রশি বালতি নিয়ে জল তুলতে গিয়েছিলাম, তখন হুঁশ করে একটা ইটে ছেড়েছে, আমরা দৌড়ে পালাই এসেছি। বাচ্চা ছেলে এখানে ছিল, তার জন্য আমরা দৌড়ে এমনি ওইদিকে সরে গেছি। আর আমাদের পাশের সামনে বাড়ি আছে, আর ব্লাস্টিং অত দিয়ে ঘর দুয়ার একদম পুরো হিলে, আমরা বিছানায় শুই মনে এখন।
তো পড়ে যেতে পারে যখন তখন, কাল আমরা ঢুকে যেতে পারি।
আমি তো শুনলাম জল তুলতে তুলতে তোমার দড়ি বালতিটা।
হ্যাঁ, দড়ি বালতি তোমার নিচে পড়ে আছে।